আজ আমরা চলেছি উত্তরবঙ্গের উদ্দেশ্যে। আমরা যাব উত্তরবঙ্গের লাভা, রিশপ ও কোলাখামে। সকাল আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শিয়ালদা স্টেশন থেকে আমরা কাঞ্চনকন্যা ধরলাম লাভার উদ্দেশ্যে। তিস্তা নদীর উপর দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে আঁকা বাঁকা লাইন দিয়ে। এরপর আমরা পৌঁছে গেলাম নিউমাল জংশন সকাল সাড়ে নটা। এরপর নিউমাল জংশনে নেমে আড়াই হাজার টাকা দিয়ে একটা ছোটো গাড়ি বুক করলাম। চা বাগানের গা দিয়ে সোজা চলে গেলাম লাভা। এবার ফেরার পর্ব আপনারা সারতে পারেন এনজেপি স্টেশন থেকে। লাভা টু রিশপ লোকাল গাড়ি ধরে চলে আসুন। জনপ্রতি খরচ দুশো সত্তর টাকা। গাড়িটি ফরেস্টের মধ্যে দিয়ে যাবে, যেটা আপনাকে মুগ্ধ করবেই। এটি হলো লাভা বাস স্ট্যান্ড। আপনারা সাইট সিন করতে এখান থেকে গাড়ি বুক করবেন। সঠিক ভাড়ার চার্ট বোর্ডে দেওয়া আছে, চার্ট দেখে আপনারা জায়গা বুক করতে পারবেন। তবে হ্যাঁ, যেদিন সাইট সিনে যাবেন তার আগের দিন সন্ধেবেলা এসে এখান থেকে গাড়ি বুক করে নেবেন। রিশপ, কোলাখাম, ছাঙ্গি ফলস, কালিম্পং এবং সিল্ক রুটের গাড়ি এখান থেকে আপনি অনায়াসে পেয়ে যেতে পারেন। লাভা বাস স্ট্যান্ডের অপোজিটেই রয়েছে লাভা বিষ্ণু মন্দির। আপনারা দেখতে চাইলে এখানে ঘুরে যেতে পারেন। এরপর হোটেলের ছাদে উঠে পড়লাম লাভার সৌন্দর্য উপভোগ করবার জন্য। এখান থেকে লাভার সৌন্দর্য এতটাই আপনাকে মন মুগ্ধ করবেই। হোটেলের এই ছাদ থেকে কাঞ্চনজঙ্ঘাকে খুব ভালোভাবে দেখা যায়, কিন্তু আমাদের ভাগ্য এতটাই খারাপ ছিল, আমরা হোটেলে তিন দিন ছিলাম কিন্তু একদিনের জন্য কাঞ্চনজঙ্ঘাকে আমরা দেখতে পেলাম না। লাভা বাস স্ট্যান্ড থেকে একটু নিচের দিকে চলে আসলাম, যেই হোটেলে আমরা ছিলাম, হোটেল গ্রিনউড। হোটেলটি খুবই সুন্দর। এবার হোটেলের রুমগুলো দেখুন, হাজার টাকা এবং বারোশো টাকা আপনি পেয়ে যাবেন ঘর। সিজনে একটু ভাড়াটা বেশি হয়, কিন্তু নর্মাল এই রেটই পেয়ে যাবেন। সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমও পেয়ে যাবেন এবং ওয়াশরুমে গিজারও আপনি পেয়ে যাবেন। রুমের সামনে একটি ড্রয়িং রুম পেয়ে যাবেন, যেটা কমন। রান্নার জায়গা এবং বসে খাওয়ার জায়গাটা দেখুন। হোটেল মালিকের ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনি যাওয়ার আগে যোগাযোগ করে নেবেন। এবার আমরা রাতেরবেলায় ঘুরতে বেরিয়েছিলাম লাভা বাস স্ট্যান্ডে। দেখুন কি অপূর্ব সুন্দর সেই লাভা বাস স্ট্যান্ডটা রাতের বেলায়। লাভা ইকো ট্যুরিজম রিসর্ট, এখানে আপনি অনেক কম পয়সায় থাকতে পারবেন, কিন্তু এখানে থাকতে গেলে আপনাকে অনলাইনে আগে থেকে বুক করে আসতে হবে। অনলাইনে বুক না করলে এখানে কিন্তু ঘর পাবেন না। এটি হচ্ছে লাভা মনেস্ট্রির প্রবেশদ্বার।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই লাভা মনেস্ট্রি। এর অপূর্ব সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। এটি পাহাড়ের কোলে অবস্থিত। এটি হচ্ছে মনেস্ট্রির মূল মন্দির, যেখানে অবস্থান করছেন ভগবান বুদ্ধ। ভেতরে যেন অপরূপ এক শান্তি বিরাজ করছে। এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি প্রশিক্ষণ কেন্দ্র। পাশেই রয়েছে আবাসিকদের একটি বড় হোস্টেল। বৌদ্ধ সন্ন্যাসীরা এখানে প্রার্থনা ও পড়াশোনা করে থাকেন। উনিশশো সাতাশি সালে স্থানীয় বৌদ্ধ ধর্মাবলম্বীদের দান করা প্রায় চার একর জমির উপরে এই মনেস্ট্রিটি তৈরি করা হয়েছে। এর পরের বছর অর্থাৎ উনিশশো অষ্টআশি সালে এই মনেস্ট্রির কাজ শুরু হয় এবং কাজ শেষ হয় উনিশশো নব্বই সালে। আকাশ পরিষ্কার থাকলে এই মনেস্ট্রি থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। এই মনেস্ট্রিতে আসলে সত্যি মন ভরে যায়। এবার আমরা চলেছি কোলাখামের উদ্দেশ্যে। কোলাখাম ঘন পাইনের মধ্যে দিয়ে রাস্তা, অপরূপ সৌন্দর্য কোলাখামের। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকেও খুব সুন্দরভাবে দেখা যায়। কোলাখামে হোটেল পাবেন না, কিছু হোমস্টে এখানে পেয়ে যাবেন, কিন্তু খুব কস্টলি। এরপর কোলাখামের সবথেকে আকর্ষণীয় জায়গা ছাঙ্গি ফলস। ছাঙ্গি ফলস দেখতে গেলে আপনাকে ট্রেক করে নামতে হবে। প্রায় আধ ঘন্টা আপনাকে এভাবে হেঁটে নিচে নামতে হবে। ছাঙ্গি ফলসের জল এতটাই স্বচ্ছ, আপনি পরিষ্কার সব কিছু দেখতে পাবেন। আর অপরূপ সৌন্দর্য, পাহাড়ের উপর থেকে নেমে এসছে ঝর্ণা, আপনাকে মন মুগ্ধ করবেই। এরপরে আমরা যাব রিশপ। আটশো টাকা দিয়ে গাড়ি ভাড়া করে যেতে পারেন, অথবা একটা ট্রেকিং রুট আছে, Lava to Rishop trek route দিয়ে আপনি যেতে পারেন। এই রুটে কখনো বাচ্চা নিয়ে ট্রেক করবেন না, জঙ্গল থেকে কখনো কখনো ভাল্লুক বেরিয়ে আসে, যেটা আমাদের সামনে পড়ে গিয়েছিল। রিশপের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। এখানে প্রচুর হোমস্টে পাবেন, কিন্তু হোটেল এখানে একটিও পাবেন না। হোমস্টেতে ভাড়াটা একটু বেশি হবে, পার হেড দেড় হাজার টাকা করে ভাড়া পড়বে। এটা হচ্ছে অফ সিজনে, সিজনে ভাড়া আরও অনেক বেশি পড়ে যাবে। এটি হচ্ছে ব্লু ভিউ হোমস্টে, এটি একদম পাহাড়ের কোলে অবস্থিত। এরপর দেখুন এটা লাভলি হোমস্টে, সবই একদম পাহাড়ের কোলে অবস্থিত।
এরপর রিসর্ট সোনারতরী। যাদের হার্ট দুর্বল তারা এই হোমস্টেতে থাকবেন না। রিসর্টের বারান্দায় দাঁড়ালে আপনার গা শিউরে উঠবে। এটি হচ্ছে ঋষভের লাভার্স পয়েন্ট। ঋষভের লাভার্স পয়েন্টের পাশে অনেকগুলো হোমস্টে পেয়ে যাবেন, কিন্তু এই হোমস্টেগুলো খুবই কস্টলি। এখানে এই হোটেলের পাশ দিয়ে সোজা উপরের দিকে উঠে গেলে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট পড়বে। আমরা হেঁটেই চলেছিলাম এই কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট দেখতে। আমরা কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টে পৌঁছেছিলাম, কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে আমরা দেখতে পেলাম না, আমাদের দুর্ভাগ্য। এখানে কিছু ফুল দেখতে পেলাম, এই ফুলগুলোকে ক্যামেরাবন্দি না করে আমি আর পারলাম না। এখান থেকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে দিয়েছিল। এখান থেকে আর যেতে মন চাইছিল না, মনে হয়েছিল যেন বারবার এখানে ছুটে আসি ঋষভের এই কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য দেখতে।